কুরবানির পশু কি? কয়েক ধরনের পশুর উপরে কোরবানি ওয়াজিব। এর মধ্যে এক নম্বর হলো উট। এটি যদি পাঁচ বছর পরিপূর্ণ পাঁচ বছর বয়স হতে হবে। দুই নম্বর হলো গরু, মহিষ, এইগুলি হলো আপনার পরিপূর্ণ দুই বছর হতে হবে। আর ছাগল, ভেড়া, দুম্বা এইগুলি পরিপূর্ণ এক বছর হতে হবে। তবে ছাগল এগুলির ক্ষেত্রে বলা হয়েছে এগুলি যদি অত্যন্ত স্বাস্থ্যবান হয়, ভালো দেহের অধিকারী হয়, সুস্বাস্থ্যবান হয়, ছয় মাস হলেও সেটা কোরবানি দেওয়া যাবে। এখন কোন প্রাণীগুলি কোরবানি দেওয়া যায় না? এর মধ্যে এক নম্বর হলো তিন পায়া, মানে যে প্রাণী তিন পায়ায় চলে, আরেকটি পাও তার নেই কো, এই প্রাণী দিয়ে কোরবানি দেওয়া যাবে না। দুই নম্বর হলো যে প্রাণীর দাঁত নেই কো, একেবারে মূলেই দাঁত নেই কো, এই প্রাণী দেওয়া কোরবানি দেওয়া জায়েজ না। তিন নম্বর হলো যে প্রাণীর কান নেই কো, এই প্রাণী দেওয়া কোরবানি দেওয়া জায়েজ নাই। তবে যদি কান ছোট হয় তা দ্বারাও কি কোরবানি দেওয়া যাবে। চার নাম্বার, যেই প্রাণীর শিং গোড়া থেকে ভেঙে যায়, এইরকম প্রাণী দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নাই। তবে যদি শিং অল্প ভাঙে সেই প্রাণী দ্বারা কোরবানি করা যাবে, অথবা শিং যদি জন্মগত নাও থাকে সেটি দিয়েও কোরবানি করা যাবে। এখন পাঁচ নাম্বার হলো অন্ধ প্রাণী, যে প্রাণীর চোখগুলি অন্ধ, এই প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ নাই। তবে এই অন্ধত্বের ক্ষেত্রে বলা হয়েছে যদি আপনার দুইটি অন্ধ হয় তাহলে জায়েজ নাই, আর যদি একটি ভালো আর একটি অন্ধ এবং সেটি যদি তিন ভাগের এক তৃতীয়াংশের বেশি হয় তাহলে সেই পশু দিয়েও কোরবানি করা যাবে না। পাশাপাশি কান এবং লেজ এইটা যদি এক তৃতীয়াংশের বেশি সমস্যা হয়, নষ্ট হয়, ডিফেক্ট হয়, তাহলে সেই প্রাণী দিয়েও কি কোরবানি করা জায়েজ নেই। এরপরে যে প্রাণী এত দুর্বল, এত ক্ষীণকায় যে এই প্রাণীটি হেঁটে কুরবান গাহে যেতে পারে না, এইরকম প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ নাই। পাশাপাশি আপনার যে প্রাণী পেটে বাচ্চা থাকে এটা দিয়ে যদিও কোরবানি করা জায়েজ, কিন্তু মানবিক দৃষ্টিকোণ থেকে এটা করা যাবে না, কারণ যেহেতু তার পেটে বাচ্চা আছে, বাচ্চার প্রতি মানবতা দেখাতে হবে। বন্ধ্যাত্বের সমস্যা হলে, বন্ধ্যাত্ব যে প্রাণীর বাচ্চা হয় না, এইরকম প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ আছে। তবে যদি কোনো গরিব ব্যক্তি হয়, ধনী হলে কোরবানির পশু ক্রয় করেছে, পরে ডিস্টার্ব দেখা দিয়েছে, সে ওইটাকে পরিবর্তন করে হয় বিক্রি করে আরেকটি ভালো পশু ক্রয় ক্রয় করে সেটার মাধ্যমে কোরবানি দেবে। আর যদি গরিব হয় তাহলে সে ওই পশু দিয়েই কি করবে? কোরবানি করবে, যেহেতু তার এটা ছাড়া কোনো সামর্থ্য নেই।